পবিত্র বিজয় একাদশীর দিন আপনারা বৃন্দাবন ধাম দর্শন করতে পারছেন। এই মুহূর্তে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা আজকে
আরো ভক্তি বাড়ুক, ভগবানের প্রতি যেন আমাদের আরো শ্রদ্ধা প্রীতি নিয়ে প্রেম নিয়ে আমরা ভগবানের সেবা করতে পারি। রাধে রাধে, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে এসে স্বাগতম। সবাইকে বিজয় একাদশী ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় ভক্তগণ, আজকে পবিত্র একাদশীর দিন আপনারা ব্রজভূমি বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। তো চলুন আপনাদেরকে আজকে নিয়ে যাচ্ছি পরিক্রমা মার্গে দর্শন, খুবই সুন্দর দর্শন হতে চলেছে। তো ভিডিওটা এন্ড অবধি থাকেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মাত্র আর 500 সাবস্ক্রাইবার বাকি আছে 1 লাখ সাবস্ক্রাইবার হতে। তো আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করবেন আর আপনাদের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিবেন। হরি বল, গৌর হরি। রাধে রাধে। তো ফাইনালি চলে আসলাম পরিক্রমা মার্গে। তো প্রিয় ভক্তগণ, আজকের এই পবিত্র একাদশীর দিনে আপনারা ব্রজভূমি দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন। আজকের একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ একাদশী, আজকে বিজয় একাদশী। আপনার জীবনে যদি বিজয় লাভ করতে চান তাহলে এই একাদশী নিয়ম নিষ্ঠা করে আজকের দিনে পালন করুন, তাহলে আপনার জীবনের সকল কাজের মধ্যে বিজয় লাভ করতে পারেন। ভগবান রামচন্দ্র এই একাদশী ব্রত পালন করে মা সীতাকে বিজয় লাভ করে নিয়ে এসেছিলেন। তো আজকের মহিমা অপার রয়েছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখন মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, মাত্র 500 সাবস্ক্রাইব বাকি আছে। আজকের দিনে অবশ্যই যারা ভিডিও দেখে যাবেন, আজকে 10,000 20,000 জানি না কত ভক্ত দেখবে, কিন্তু আপনারা সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করবেন। হরি বল। তো ফাইনালি দেখুন ভক্তদের ভিড় শুরু হয়ে গেছে।
আজকে পবিত্র একাদশীর দিন ভক্তরা পরিক্রমা করছে। এখন বেজে গেছে সকাল 9টা, ঘড়িতে এখন 9টা বাজে। এখন এতটা ভিড় নেই, কিছুক্ষণ পর যখন 11টা বেজে যাবে, 12টা বেজে যাবে, তখন এখানে পা ফেলা যাবে না। তো আপনারা প্রতি একাদশীতেই দেখেছেন যে ভক্তদের ভিড় কীরকম বাড়ে বিকেলবেলা। তো আপনারা দেখুন ভক্তরা কত সুন্দরভাবে পরিক্রমা করছে। পরিক্রমা নিয়ে একটা ভিডিও আমি বানিয়েছি কদিন আগে, কিভাবে আপনারা পরিক্রমা করতে পারবেন, কিভাবে পরিক্রমা করলে কি ফল রয়েছে, সেই পরিক্রমার মহিমা আপনারা জানেন। কিন্তু যে মহিমা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি তার থেকে অধিক অধিক মাত্রা আজকের দিনে যারা পরিক্রমা লাগাবে তারা ফল লাভ করতে পারবে। তো আপনারা যারা ঘরে বসে থেকে দর্শন করছেন তারা কিন্তু মানসিকভাবে সে পরিক্রমার ফল লাভ করতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, মনুষ্য জন্মের উদ্দেশ্য কি? কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা। আজকে আমরা যদি এই মনুষ্য জন্ম পেয়ে কৃষ্ণ সেবা না করতে পারি, কৃষ্ণ ভক্তি না করতে পারি, ব্রজভূমি বৃন্দাবনে না আসতে পারি, তাহলে এই মনুষ্য জন্মটা আমাদের নিয়েও সেটা বিফলে গেল, বিফল জীবন হয়ে যাবে। তো আপনারা কৃষ্ণ ভক্তি, কৃষ্ণ সেবা করুন। আর একাদশী মাহাত্ম্যতে বর্ণনা রয়েছে কৃষ্ণ ভক্তি এবং সকল পাপ থেকে মুক্তি হওয়া যায় একাদশী ব্রত পালন করলে। তো আপনারা অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। যারা এখন মতো একাদশী ব্রত পালন করা স্টার্ট করেননি, আজকে থেকে আপনারা মা যমুনার কাছে প্রতিজ্ঞা করুন, মা যমুনার কাছে কৃপা লাভ করুন যে হে যমুনা মা, আজকে থেকে আমি একাদশী ব্রত পালন করব, আজকে থেকে আমি নিয়ম নিষ্ঠা মেনে একাদশী ব্রত পালন করার প্রয়াস করব। তো মা যমুনার কৃপায় আপনি অবশ্যই একাদশী ব্রত পালন করতে পারবেন। এই একাদশীর মহিমা তো রয়েছে, কিন্তু আসল উদ্দেশ্য হলো যারা কৃষ্ণ ভক্তি করে, যারা কৃষ্ণ সেবা করে, তাদের উদ্দেশ্য হলো ফলের আশা নয়, তাদের উদ্দেশ্য হলো ভক্তিকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা যে আজকে বৈষ্ণব সমাজ যারা রয়েছে, কৃষ্ণ ভক্ত রয়েছে, তারা যে ব্রত পালন করে, তারা কিন্তু কখনো ফলের আশায় ব্রত পালন করে না। তারা চিন্তা করে যে আমরা ভগবানের সেবা করছি, কৃষ্ণের কাছে আরও আমরা এগিয়ে যেতে চাই, কৃষ্ণ ভক্তি আমাদের জীবনে যেন সর্বদাই বিরাজ করে। এই জন্য আমাদের গৌড়ীয় বৈষ্ণবের যেটা সিদ্ধান্ত যে ভগবানের যত তিথি রয়েছে, আপনি কৃষ্ণ জন্মাষ্টমী বলেন, রামনবমী বলেন, আপনি রাধা অষ্টমী বলেন, একাদশী ব্রত পালন করেন, সবগুলো একাদশী ব্রত পালন করার উদ্দেশ্য হলো ভগবানের কাছে আমাদের আরো ভক্তি বাড়ুক, ভগবানের প্রতি যেন আমাদের আরো শ্রদ্ধা, প্রীতি নিয়ে, প্রেম নিয়ে আমরা ভগবানের সেবা করতে পারি। এটাই হলো সব থেকে বড় কথা। কিন্তু আজকে যারা একাদশী ব্রত পালন করছেন তারা অবশ্যই মা যমুনার কাছে, রাধারানীর কাছে প্রার্থনা করুন যেন আপনারা বেশি বেশি করে হরিনাম জপ করতে পারেন, ভগবানের চিন্তন করতে পারেন, ভগবানের সেবা করতে পারেন। এটাই জীবনের পরম উদ্দেশ্য। আর এই জগতে যাই করছি সমস্ত কিছুই একদিন বৃথা হয়ে যাবে, কিন্তু কৃষ্ণ সেবা, কৃষ্ণ নাম কখনো বিফল্য যাবে না, কৃষ্ণর গুণগান কখনো বৃথা যাবে না। তো আপনারা যত পারেন ভগবানের নিত্য নাম কীর্তন এবং ভগবানের সেবায় যুক্ত থাকুন। আর যারা বৃন্দাবনে আসতে পারছেন না, আপনারা প্রতিদিন আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে বৃন্দাবন ধাম দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। আজকে হাজার হাজার ভক্তরা বৃন্দাবনে আসছে, আকাশ বৃন্দাবন ব্লগ দর্শন করে তাদের মনের মধ্যে ভক্তি প্রীতি বাড়ছে যে প্রভু আমিও বৃন্দাবনে আসতে চাই, আমরাও বৃন্দাবনে যাব। তো এটাই জীবনের পরম সার্থকতা, পরম লাভ, যে জীবনে আমি কিছু করতেই না পারি, কিন্তু আজকে বৃন্দাবন ধাম দর্শন করিয়ে মানুষের মধ্যে ভক্তি প্রীতি বাড়ছে, বৃন্দাবনের প্রতি নিষ্ঠা ভাগছে, এটাই তো জীবনের পরম পাওয়া না? তো আজকে যারা বৃন্দাবন ধাম দর্শন করছেন তারা খুবই সৌভাগ্যবান আর সৌভাগ্যবতী, কেননা এই ব্রজভূমি দর্শন করতে গেলে একমাত্র রাধা রানীর কৃপা লাভ করতে হয়। আর রাধা রানীর কৃপা যতক্ষণ পর্যন্ত আপনার জীবনে লাভ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি বৃন্দাবনের ছায়াও দেখতে পাবেন না। তো আপনারা যারা বৃন্দাবন ধাম দর্শন করছেন তাদের উপরে প্রত্যেকটা মাতাজি এবং প্রভুজি যারা রয়েছে সবার উপরে রাধা রানীর কৃপা রয়েছে।
হরে কৃষ্ণ প্রভু,
হরে কৃষ্ণ প্রভু। তো এ দেখুন এখনো পাখিগুলো যায়নি, বৃন্দাবনের ঠান্ডা তো কমেই গেছে, এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো এই পাখিগুলো এখন কমই দেখা যাচ্ছে, কিছু কিছু রয়েছে আর কি, অনেকেই চলে গেছে, 95% চলে গেছে, 5% লোক আছে এখন। হরি বল। কত সুন্দর আমাদের ব্রজভূমি বৃন্দাবন। আহা হা, রাধে রাধে। দেশ দেশ তো বৃন্দাবন, হ্যাঁ দেশ বাড়ি ঘর সবই বৃন্দাবন। রাধে রাধে। দেখুন ভক্তদের ভিড় বেড়ে গেল। আমি বলছি তো আপনাদেরকে যে ধীরে ধীরে ভক্তদের ভিড় বাড়তে থাকে। এক হলো ভোরবেলা একবার ভিড় হয়, আবার হয় সে 9-10টার পর। রাধে রাধে, রাধা রানী কি জয়। পবিত্র বিজয় একাদশীর দিন আপনারা বৃন্দাবন ধাম দর্শন করতে পারছেন। এই মুহূর্তে হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তরা আজকে মনে ভক্তি প্রীতি নিয়ে পরিক্রমা লাগাচ্ছে। তো আপনারা যারা দর্শন করছেন তারাও খুবই ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারবেন, মানসিকভাবে এবং ভগবানের সাক্ষাৎ ভাবে, দুইভাবে আপনি ভগবানের কৃপা লাভ করতে পারবেন। রাধে রাধে, গৌর হরি গৌর হরি গৌর হরি, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি জয়। দেখুন ভক্তদের ভিড় কত, দেখুন রাস্তা পুরো ব্লক হয়ে গেল।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আপনাদেরকে ছোট্ট একটা নিবেদন আপনাদের কাছে। তো আমাদের অলরেডি একটা মন্দিরের জন্য জায়গা দেখা হয়েছে, আপনারা হয়তো আগে পরে দেখেছেন। তো যারা দেখেননি আপনারা স্ক্রিনে দেখে নিন একটুখানি ভিডিও। তো আমরা একটা বৃন্দাবনে মন্দিরের জন্য একটা জায়গা দেখেছি। তো আগে পরে কিছু ভক্তদের থেকে কালেকশন হয়েছিল, তো এখনো পুরোপুরি আমাদের অর্থ ব্যবস্থা হয়নি। তো প্রিয় ভক্তগণ, শ্রী রাধা মাধব মহাপ্রভুর একটা মন্দির হবে, রাধা রানীর মন্দির হবে। তো আপনারা সবার সহযোগিতা দরকার। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন নাম্বার, এই নাম্বারে আপনারা মন্দিরের জন্য ডোনেশন করতে পারেন, সহযোগিতা করতে পারেন। এই নাম্বারে ফোন পে, গুগল পে, পেটিএম তিনটাই রয়েছে। যার কাছে যেটা আছে এটা দিয়ে করতে পারেন। আর আপনারা যদি কন্ট্যাক্ট করতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, কন্ট্যাক্ট রয়েছে, আপনারা সবভাবেই কন্ট্যাক্ট করতে পারবেন। তো প্রিয় ভক্তগণ, মনুষ্য জন্ম পেয়েছি আজকে, এই সুযোগ পেয়েছি ভগবানের সেবা করার। আজকে এই সুযোগটা হাতছাড়া করলে আমরা পরের জন্মে পাবো কিনা তার কোনো গ্যারান্টি নেই। তো প্রিয় ভক্তগণ, সবাই রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য সবাই ডোনেশন করুন, সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন, আর রাধারানীর কৃপা লাভ করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। শাস্ত্রে বর্ণনা আছে, কেউ যদি মন্দির নির্মাণে সহযোগিতা করে তাহলে সে অনন্ত জনম বৈকুণ্ঠে আনন্দ লাভ করে। তো আপনার জীবনে আপনি কি করেছেন না করেছেন সেটা ভগবানই জানে, কিন্তু এই জন্মে আমি বলতে পারবো যে আপনি যদি মন্দিরের জন্য সেবা করেন তাহলে আপনি কখনো নরকগামী হবেন না। কারণ এই হলো ব্রজভূমি বৃন্দাবন। এই বৃন্দাবনের সেবা করা কোটি কোটি জনমের তপস্যার ফলে লাভ করা যায়। আর এই বৃন্দাবন হলো সর্বশ্রেষ্ঠ, এই ব্রহ্মাণ্ড কি, এই ব্রহ্মাণ্ডের অনন্ত ব্রহ্মাণ্ডের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো এই বৃন্দাবন। এই বৃন্দাবনের সেবা করা কোটি জনমের তপস্যা লাগে। তো প্রিয় ভক্তগণ, আপনারা সবাই সাধ্য অনুযায়ী রাধা মাধব মহাপ্রভু মন্দিরের জন্য ডোনেশন করুন আর আপনাদের মনসা জন্ম সার্থক করুন। আর ভিডিওটা কন্টিনিউ দেখুন, আর যারা কন্ট্যাক্ট করতে চান এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। হরি বল। যমুনা মায়ের দর্শন করে নিন। জয় হো যমুনা মহারানী কি জয়, জয় হো যমুনা মাইয়া। গৌর হরি রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। দেখুন কত ভক্তরা পরিক্রমা করছে, মাথায় মাথা দেখা যাচ্ছে। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কত সুন্দর লাগছে দেখুন এখান থেকে, বাহ, আহা হা। হরি বল। তো ফাইনালি চলে আসলাম কেশিঘাটে। এই সেই কেশিঘাট আপনারা দেখেছেন, একাদশীর দিন আপনাদেরকে আবার দর্শন করাচ্ছি। পরিক্রমা মার্গে অনেক ভিড় রয়েছে, পরিক্রমা মার্গের দিকে এখন রাধে রাধে, রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়।
রাধে রাধে। তো প্রিয় ভক্তগণ, আজকে দর্শন কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর যারা এখনো তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে নিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাত্র আর 500 সাবস্ক্রাইবার বাকি আছে 1 লক্ষ সাবস্ক্রাইবার হতেই। তো হোলির আগে আমরা প্লে বাটন নিয়ে আসবো বৃন্দাবনে। তো প্রিয় ভক্তগণ, মাত্র 500 সাবস্ক্রাইবার বাকি আছে, আপনারা সবাই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন, যেন প্রতিদিন আপনারা বৃন্দাবন ধাম দর্শন করতে পারবেন। আর এখন হোলি শুরু হয়ে গেছে অলরেডি। হোলিতে কিন্তু অনেক সুন্দর সুন্দর দর্শন রয়েছে, এগুলো আপনারা মিস করবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে। তো প্রিয় ভক্তগণ, ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনাদেরকে আরেকটা নিউজ দিয়ে দিচ্ছি, এখন আমাদের বৃন্দাবন 84 কোষ পরিক্রমা চলছে। আপনারা যদি কেউ পরিক্রমা করতে চান, বৃন্দাবন 84 কোষ পরিক্রমা করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। মিনিমাম 6 থেকে 7 জন লোক যদি হন তো আপনারা পরিক্রমা করতে পারবেন। পরিক্রমার আমাদের ট্যুর রয়েছে, 8 দিনের ট্যুর, পুরো টোটাল গাড়ি দিয়ে দর্শন হবে, লীলা, কথা, শ্রবণ, প্রসাদ, রুম, সমস্ত কিছু ট্যুর আপনারা 8 দিনের পাবেন। যদি আপনারা কেউ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর বৃন্দাবন 84 কোষ পরিক্রমা করে 84 লক্ষ নরক থেকে মুক্তি পান। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। এই ব্রজভূমিতে সমস্ত তীর্থ বিরাজমান রয়েছে। কেউ যদি বৃন্দাবন ধাম 84 কোষ পরিক্রমা করে, সে আমাদের ভারতবর্ষের সমস্ত তীর্থস্থানের থেকে কোটি কোটি বেশি অধিক মাত্র ফল লাভ করতে পারবে। তো মাত্র আপনারা 8 দিন সময় নিয়ে আসলে 84 কোষ পরিক্রমা করতে পারবেন। আর আপনারা খরচা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি না, যদি কেউ করতে চান তাহলে কন্ট্যাক্ট করবেন। কিরকম ঘুরবেন, কিরকম রুম, কিরকম ব্যবস্থা, তো সমস্ত কিছু নিয়ে আপনাদের খরচা হবে। হরি বল, ভালো থাকুন সবাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। রাধে রাধে।